Hey guys, welcome to my channel Mitra Islam 22। আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আবারও আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, আর এইটাও প্রোডাক্ট রিভিউর একটা ভিডিও। অনেকেই আমাকে কমেন্ট বক্সে জানতে চেয়েছো সাহারাস কেয়ারের অর্গানিক হেয়ার অয়েলটা কীরকম। তো তোমাদের কথা অনুযায়ী আমি তাদের পেজে ঢুকার পর অনেক ভালো ভালো রিভিউ দেখতে পাই, বিভিন্ন সেলিব্রিটিরাও কিন্তু এটা রিভিউ দিচ্ছিল। আর কমেন্ট বক্সে অনেক ভালো ভালো কমেন্ট দেখে ইনবক্সে তাদের সাথে কথা বলে সেই অর্গানিক হেয়ার অয়েলটা আমি পারচেস করি, আর আমি 15 দিন যাবত এটা ইউজ করছি। এবারে আমি তোমাদের সাথে শেয়ার করব এই সাহারাস কেয়ারের অর্গানিক হেয়ার অয়েলটা কি সত্যিই চুল পড়া বন্ধ করে চুল লম্বা করে, চুল ঘন মজবুত আরও সিল্কি, অনেক ধরনের ইনফরমেশন তারা আমাকে দিয়েছে যে এই কাজগুলো করবে। এবারে আমি ব্যবহার করে কীরকম রেজাল্ট পেয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো পুরো ভিডিওটা। তো সাহারাস কেয়ারের অর্গানিক হেয়ার অয়েলটার সাথে আমি একটা অর্গানিক হেয়ার প্যাকও নিয়েছি, দুইটা একসাথে ইউজ করছি 15 দিন থেকে। প্রথমে বলছি, এটা অর্গানিক প্রোডাক্ট, রাতারাতি কাজ করবে না। যারা চিন্তা করছো এক মাসে চুলটাকে অনেক লম্বা করে ফেলবে, 2 মাসে অনেক লম্বা করে ফেলবে, তাদেরকে আমি বলছি অর্গানিক কোনো কিছুতেই এত রাতারাতি কাজ করে না, কারণ এটাতে কোনো ক্ষতিকর মার্কারি বা কোনো ধরনের ক্ষতিকর জিনিস ব্যবহার করা হয় না, কোনো ধরনের ক্ষতিকর ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে তৈরি, বিভিন্ন অর্গানিক উপাদান দিয়ে তৈরি। সেহেতু কিন্তু অবশ্যই তোমাকে 3 থেকে 4 মাস ধৈর্য ধরে ইউজ করতে হবে চুল লম্বা করার জন্য। আর হ্যাঁ, 15 দিন থেকে আমি ইউজ করছি, ইউজ করার পর কিন্তু আমার চুল পড়াটা অনেকটা কমে গেছে, অনেকটা কমে গেছে। আর কিছু কিছু ছোট ছোট বেবি হেয়ার আমার গজাচ্ছে মাত্র 15 দিনেই। আমার মনে হয় আমি যদি এটাকে এক টানা আরও 15 দিন ইউজ করি তাহলে আমার মাথায় আরও অনেকগুলো বেবি হেয়ার গজাবে, ছোট ছোট চুল গজাচ্ছে। আর দেখো, যাদের চুলটা একেবারে পাতলা চিকন তাদের জন্য এই হেয়ার অয়েলটা খুবই ভালো, অনেকটা চুল ঘন করবে, অনেকটা ভলিউম দেবে শ্যাম্পু করার পর। আর অর্গানিক প্যাকটা যদি তোমরা এর সাথে ইউজ করো তাহলে ফাটাফাটি একটা রেজাল্ট পাবে, তবে অবশ্যই সেটা ধৈর্য ধরতে হবে। তুমি যদি এক সপ্তাহ ইউজ করে চিন্তা করো যে আরে কোনো কাজ হলো না, তাহলে কিন্তু হবে না। 15 দিন ইউজ করার পর মোটামুটি ছোটোখাটো একটা রেজাল্ট তোমরা দেখতে পাবে। আর চুল লম্বা করার যে বিষয়টা, যেহেতু আমি মাত্র 15 দিন থেকে ইউজ করছি, তো আমি এখনই লম্বার বিষয়টা বুঝতে পারছি না, তবে আমার চুল পড়া অনেকটা কমেছে, অনেকটা বেবি হেয়ার গজাচ্ছে, মানে ছোট ছোট চুল ভিতর থেকে গজাচ্ছে। তো আমার মনে হয় যারা চুল পড়ার সমস্যায় ভুগছো তাদের জন্য এই কম্বোটা বেস্ট একটা কম্বো। সাহারাস কেয়ার এই অর্গানিক হেয়ার অয়েলটা আর অর্গানিক হেয়ার প্যাকটা আমার অনেকটা কাজে এসেছে। তো বন্ধুরা, চুল কতটা লম্বা হয় সেটা আমি অবশ্যই আরও 1-1.5 মাস ইউজ করে তোমাদের সাথে রিভিউ দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।